নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দ্বাদশতম রাশি বা শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আজকে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই এপ্রিল মাসে আমাদের রাশিচক্রে মীন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে। এই মুহূর্তে মীন রাশির ওপরেই পাঁচটি গ্রহ অর্থাৎ রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু একত্রে অবস্থান করছে। মীন রাশির তৃতীয় অর্থাৎ বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি, মীন রাশির পঞ্চমে অর্থাৎ কর্কট রাশিতে থাকছে মঙ্গল এবং মীন রাশির সপ্তমে অর্থাৎ কন্যা রাশির ঘরে কেতু অবস্থান করছে। প্রথমেই বলে রাখি, এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই সময় কিছু সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। মূলত হঠাৎ হঠাৎ করে মাথায় কোনো ধরনের যন্ত্রণার প্রবণতা কিন্তু এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। ডাইজেস্টিভ প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যার সম্ভাবনাও এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই সম্ভাবনাও থাকবে। এবং এর পাশাপাশি সবথেকে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে চোট আঘাত লাগারও কিন্তু একটা প্রবণতা এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসটা কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে সামগ্রিকভাবে কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতনতা অবলম্বন করতে হবে। এবং এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মানসিক দিক থেকেও এই সময় একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যেতে হবে। বিভিন্ন কারণে মীন রাশির জাতক জাতিকাদের একটা মানসিক চাপ, দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। মীন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে এই এপ্রিল মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। আর্থিক উন্নতির একটা ভালো সম্ভাবনা বা ভালো একটা কিন্তু রেজাল্ট কিন্তু এই মুহূর্তে আর্থিক দিক থেকে মীন রাশির জাতক জাতিকারা পেতে পারেন এই এপ্রিল মাসে। এবং এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই এপ্রিল মাসে কর্মজীবনের ক্ষেত্রে উন্নতির কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা থাকছে। এবং কর্মজীবন সংক্রান্ত আরেকটি বিষয় বলবো যে এই এপ্রিল মাসে মীন রাশির জাতক জাতিকাদের তাদের কেরিয়ারে বা তাদের প্রফেশনাল লাইফে নতুন কোনো সুযোগ আসার বা নতুন কোনো যোগাযোগ আসারও কিন্তু একটা সম্ভাবনা এই এপ্রিল মাসে থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে মূলত এই এপ্রিল মাসটা কিন্তু একটা মিশ্র সময় যাবে। ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু তারা পারিবারিক দিক থেকে পাবেন। মীন রাশির জাতক জাতিকাদের মূলত একটি বিষয় বলবো যে মীন রাশির জাতক জাতিকারা যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে এই সময়টা আপনারা বিবাহ সংক্রান্ত যে কোনো বিষয় থেকে বা বিবাহ সংক্রান্ত কোনো যোগাযোগের বিষয় থেকে এই সময়টা আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। মীন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই এপ্রিল মাস খুব একটা অনুকূল সময় নয়। মীন রাশির শিক্ষার্থীদের জীবনে কিন্তু এই সময় নানান রকম বাধা বিপত্তি ফেস করার একটা সম্ভাবনা এই সময় থাকছে।
এইবার আমি আসছি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ আমাদের রাশিচক্রের পঁচিশ নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ চরণটি রয়েছে মীন রাশির ঘরে। এই মুহূর্তে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাদের যাদের মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তাদের এই সেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ওপরেই কিন্তু শনি এবং রাহু একত্রে অবস্থান করছে, যার ফলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন কারণে একটা মানসিক চাপ, দুশ্চিন্তা বৃদ্ধি পাবার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু এই সময়টা একটু সচেতন থাকতে হবে। পূর্ব ভাদ্রপদের পর হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের ছাব্বিশ নম্বর নক্ষত্র। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে কিন্তু এই সময়টা আর্থিক উন্নতি বা তাদের কর্মজীবনের উন্নতির দিক থেকে একটা ভালো সময় এবং বেশ কিছু ক্ষেত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে কিছু পরিবর্তন আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা যাদের, তাদের উদ্দেশ্য বলবো যে এই সময়টা আপনারা বিবাহ সংক্রান্ত কোনো বিষয় বা বৈবাহিক কোনো বিষয় যোগাযোগের ক্ষেত্রে এই সময়টা আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। উত্তর ভাদ্রপদের পর হচ্ছে রেবতী নক্ষত্র। রেবতী হচ্ছে বুধের নক্ষত্র এবং রেবতী হচ্ছে আমাদের রাশিচক্রের সাতাশ নম্বর বা শেষ নক্ষত্র। আগামী দশই এপ্রিলের পর বৃহস্পতি প্রবেশ করতে চলেছে কিন্তু রেবতী নক্ষত্রের সাপেক্ষে সাধক নক্ষত্রে, যেটা কিন্তু যেই এই বৃহস্পতির ট্রানজিট কিন্তু রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্ট দেবে। এবং আগামী দশই এপ্রিলের পর থেকে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের আর্থিক উন্নতির দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে একটা অত্যন্ত ভালো ফল কিন্তু তারা আগামী দশই এপ্রিলের পর থেকে পেতে পারেন। এবং আরেকটি বিষয় বলবো যে কর্মসংক্রান্ত বিষয়ে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের প্রফেশনাল লাইফে নতুন কোনো যোগাযোগ বা নতুন কোনো সুযোগ আসারও একটা সম্ভাবনা রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।